নমস্কার বন্ধুরা, আমার এই, এই ছোট্ট চ্যানেল kanaker kathakaliতে সকলকে সাদর আমন্ত্রণ। আমার গত ভিডিওতে যারা দেখেছেন, শেয়ার করেছেন, কমেন্ট করেছেন এবং লাইক করেছেন, তাদের সকলকেই আমার অভিনন্দন। আলাদা আলাদা করে তাদের অভিনন্দন আমি দিতে পারলাম না। আমার এই পেজটা ফেসবুকেও আছে, রঞ্জিত কুমার বর্মন নামে, সেখানেও দেখতে পারেন, সেখানেও ফলো করতে পারেন। আজ আপনাদের কাছে আমি একটা অন্য ধরনের বার্তা বা কথা উপস্থাপিত করতে এসেছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, তাহলে আমরা উৎসাহ পাই আর আমার এই ভিডিও আরো অনেকের কাছে পৌঁছায়। বন্ধুরা, কোনো জনপদ গড়ে ওঠে তার নিজস্ব প্রয়োজনে, মানুষের নিজস্ব প্রয়োজনে তারা জনপদ গড়ে তোলে। এই জনপদের কতগুলো আবশ্যিক অঙ্গ থাকে। কোনো জনপদ গড়ে উঠতে গেলে তার কতগুলো আনুষঙ্গিক প্রয়োজন থাকে। রাস্তাঘাট, জল নিকাশি ব্যবস্থা, বাড়ি ঘর ইত্যাদি। তার সঙ্গে থাকে দৈনন্দিন প্রয়োজন মেটাবোর কিছু জায়গা, যেমন বাজার, হাট, স্কুল ইত্যাদি। আমাদের এখানে যখন এই ছোট্ট জনপদটি গড়ে উঠেছিল তখন বাজার, হাট, স্কুল ইত্যাদির কোনো সুবিধা এখানে ছিল না। আমরা পূর্ববঙ্গ থেকে ভেসে আসা কিছু লোক এখানে প্রথম বসতি স্থাপন করি এবং আস্তে আস্তে আমাদের নিজেদের বসতি গড়ে তুলি। ক্রমে ক্রমে নিজেদের প্রয়োজনে আমরা এখানে একটা স্কুলও প্রতিষ্ঠা করেছি, একটি ছোট দুর্গা মন্দিরও আছে। সেখানে অবশ্য প্রতিদিন দুর্গার পূজা হয় না, বাৎসরিক পুজো হয়ে থাকে।
কিন্তু বাজার গড়ে তুলতে গেলে প্রয়োজন হয় ক্রেতা বিক্রেতার আর বিপণন সামগ্রী। সেই রকমভাবেই এখানে রাস্তার ধারে একটা ছোট্ট বাজার গড়ে উঠেছে। এই রাস্তাটি মেদিনীপুর শহরে প্রবেশ করার দক্ষিণ দিক থেকে একটি প্রধান সড়ক পথ। এই রাস্তা দিয়ে কলকাতা এবং খড়গপুরের সঙ্গে মেদিনীপুরের সড়ক পথে যোগাযোগ রয়েছে। এই রাস্তার ধারেই গড়ে উঠেছে এই ছোট্ট বাজার। এর নাম স্বপন। একে অনুপ্রেরণা দিয়ে আমি এখানে বসিয়েছিলাম, এ অন্য কাজ করত। এখানে কোনো মাছের বাজার ছিল না। এই হচ্ছে সেই ছেলে যাকে কেন্দ্র করে, যার দেখা দেখি আরো অনেকে এখানে প্রতিদিন সকালে তাদের উপাচার নিয়ে বসে। এরই অনুপ্রেরণায় আরেকজন বসে মাছ নিয়ে, তার নাম নয়ন। এও ভালোই ব্যবসা করছে, বাজার বেশ ভালোই জমে উঠেছে। এর নাম রেবতী, এ সবজি নিয়ে বসে। এ দেখা দেখি আরো দুই একজন সবজি নিয়ে বসে, আ ফুল নিয়ে বসে, নানা রকমের উপাচার নিয়ে নানা জনে এখানে এসে হাজির হয়। কেনা বেচা ভালোই হয়। আমাদেরও দূরে বাজারে যেতে হয় না, এখানেই মোটামুটি আমরা সবকিছু পেয়ে যাই।
বন্ধুরা, আমাকে এতটা সময় দেওয়ার জন্য এবং ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আবার কখনো অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততদিনের জন্য বিদায়।